আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই লাল পানি কালো পানি ঢালতেছি ভাই।
এই আজব ব্যাপার, আপনি কোক ফান্টা কি ঢালতেছেন এগুলা?
ভাই আরো অনেক কিছু ঢালার বাকি আছে ভাই, আজকে আপনাকে জাদু দেখাবো ভাই।
জাদু দেখাবেন?
এই যে দেখেন, খেয়াল করেন একবার পুরো বালতি পরিমাণ পানি ঢেলে দিতেছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কোক ফান্টা এগুলো দিয়ে কি করবেন?
কি করবো দেখবেন ভাই। ভাই কোক ঢালতাম, পান্তা ঢাললাম, পানি ঢাললাম, এই যে খেয়াল করেন সবকিছু মিক্স করলাম, আজকে এখানে ঢেলে দিলাম ভাই।
হাই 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 হাই, এত সুন্দর বিছনার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলাইলেন।
ভাই নষ্ট হওয়ার জিনিস আনছি ভাই, পুরো নিয়ে এসছি ভাই আজকে, পুরো জগৎ বিখ্যাত চাদর নিয়ে এসছি ভাই। আপনার কোক পড়ুক, ফান্টা পড়ুক, চা পড়ুক, যাই পড়ুক না কেন, কোনো পর কোনো এটা ভিজবে না ভাই।
হ্যাঁ,
নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওরে বাবার বাবা, মানে পানি ভিতরে যায় নাই?
ভাই পানি খেলতেছে ভাই, হেলবে দুলবে খেলবে, পানি কিন্তু একটু ভিতরে যাবে না।
মানে বিছানার চাদর কি ওয়াটারপ্রুফ?
বিছানা চাদর এখন ভাই ওয়াটারপ্রুফ আসছে ভাই।
মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই?
ভাই বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না, কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, কিচ্ছু হবে না ভাই।
ও রে, দাম কি অনেক বেশি?
ভাই দাম থাকবে আজকে, এই চাদরের দাম অনেক বেশি, আজকে আমরা মিনিমাম প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চাদরের সাথে ভাই আরো কিছু থাকবে নাকি?
জি ভাই। ভাই দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে ভাই।
আচ্ছা
ইভেন আপনার দুটো পর্দা চাইলে নিতে পারেন ম্যাচিং করে।
আচ্ছা, এইরকম পর্দা থাকবে ভাই।
হ্যাঁ এরকম পর্দা থাকবে ভাই।
কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, কালার আছে, ডিজাইন আছে অনেক ভাই। দেখেন আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব ভাই।
আচ্ছা, দাম কত ভাই?
এক পিস নিলে একুশশো পঞ্চাশ, দুই পিস নিলে চার হাজার দুশো, তিন পিস নিলে ছয় হাজার টাকা দাম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আর কয়েকটা কালার।
ভাই একটু খেয়াল করবেন, কিউট কিউট আপনাদের জন্য নিয়ে এসেছে একবার কিউট একটা কালার, আপনাদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই।
আচ্ছা, এই সবগুলো সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ?
আর এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ একদম সবগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। ইভেন আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি পানি ঢেলে কোক ঢেলে সবকিছু চেক করে তারপর যাই আপনার টাকা পয়সা দিবেন ভাই।
এইটাও কোনো বিছানা চাদর
এটাও বিজনেস চাদর ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
ভাই? তারও কয়েকটা কালার দেখি ভাই।
হ্যাঁ অবশ্যই আমরা একে একে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি
ও রে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন প্রত্যেকটা ফুল মনে হচ্ছে একেবারে বাস্তব। পার্পেল কালারটা কিভাবে ফুটে আছে, ওয়াও। দাম জানি কত বলছিলেন?
ভাই। এক পিস নিলে একুশশো পঞ্চাশ, দুই পিস নিলে চার হাজার দুশো, তিন পিস নিলে মাত্র ছয় হাজার টাকা দাম থাকবে ভাই।
দেখেন একেবারে আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর চলে আসছে। এত সুন্দর বিছানা চাদর হতে পারে, যারা ডিজাইন করছে বলতে হবে যে তাদের রুচিটা একেবারে হাই ক্লাস।
হ্যাঁ অবশ্যই ভাই দেখেন
আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই বিছানা চাদরগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
ভাই, নীলাঞ্জনা
একেবারে নীলপরি নীলাঞ্জনা, আর মনে হচ্ছে বিছানা ভর্তি, বিছানা ভর্তি খালি ফুল আর ফুল।
ফুল আর ফুল। হ্যাঁ এটাও ওয়াটারপ্রুফ ভাই।
ও রে, এটা ওয়াটারপ্রুফ। সবগুলোর সাথেই বালিশের কভার আর হচ্ছে আপনার পর্দা একেবারে ম্যাচিং ম্যাচিং পাবেন।
জি জি
ব্যাচেলার আপু এবং ভাইয়াদের জন্য, যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন অথবা আলাদা বাসায় একটা রুমে আলাদা থাকেন, যাদের রুমটা একেবারে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখতে চান, তাদের জন্য কিন্তু মাথায় নষ্ট আর ভালোবাসার সরাসরি, মাঝখানে আবার রোজ মানে গোলাপ ফুল।
জি ভাই, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
ও রে।